আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। এটা হচ্ছে হোমটেক্সের একটা চাদর। আপনারা অনেকেই হচ্ছে হোমটেক্সের চাদর চাচ্ছিলেন, তো আমাদের শোরুমে কিন্তু সব সময় হিউজ পরিমাণ হোমটেক্সের চাদর থাকে। তো আমি এখান থেকে আপনাদের কিছু কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনাদের পছন্দের কালারগুলো এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা ক্যাটালগের ভিতরে কালারটা ডিজাইন করা, এই সেম ডিজাইনটা হচ্ছে বিছানার চাদর পাবেন। কালারটা হালকা 19-20 হতে পারে, বাট ডিজাইন সেম হবে। আর এটা অরিজিনাল হোমটেক্সের, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 90 বাই 100 ইঞ্চির চাদর আর সাথে 20 বাই 30 ইঞ্চির দুইটা মাথার বালিশ পাবেন এটার সাথে। আর হোমটেক্সের চাদরগুলো 100% কটন হয়, যেটা আমরা সবাই জানি, যার কারণে হোমটেক্সের চাদরগুলো সবাই আমরা বেশি পছন্দ করি। আর বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড তো হোমটেক্স, এটা সবাই আমরা জানি। আর হোমটেক্সের চাদরের একটা ফিক্সড প্রাইস থাকে, যেটা হচ্ছে হোমটেক্সের ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন। আমরা মূলত ডিলার, আমরা হোমটেক্সের যে কোম্পানির কাছ থেকে ডিলার হিসেবে প্রোডাক্টগুলো আপনাদের কাছে সেল করি। তো এগুলার প্রাইস আপনার হোমটেক্সের ওয়েবসাইটে দেওয়া আছে 1650 টাকা করে। আমি আপনাদের 100 টাকা ডিসকাউন্ট করে দিব। এটা হোমটেক্সের কোম্পানিতে গেলে আপনারা কখনই পাবেন না, বাট আমরা আপনাদের দিচ্ছি সেল বেশি হওয়ার জন্য 100 টাকা ডিসকাউন্ট, যেটা আমার প্রফিট মার্জিন থেকে প্রফিটটা একটু কম হচ্ছে, বাট আমার সেলটা বেড়ে যাচ্ছে, যার কারণে আমি 100 টাকা আপনাদের ডিসকাউন্ট করে দিচ্ছি। আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখাই। আমাদের প্রোডাক্ট যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন না। আপনি যখন আপনার কাছে প্রোডাক্ট যাবে, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে আপনার রিসিভ করার দরকার নাই, আপনি রিটার্ন করবেন, কিন্তু ডুপ্লিকেট প্রমাণ করে রিটার্ন করতে হবে। যেহেতু এটা হোমটেক্সের চাদর, একটা চাদরের প্রফিট মার্জিন খুবই সীমিত। আপনি যদি বিনা কারণে এটা রিটার্ন করেন, আমাদের কিন্তু অনেক বড় লস হয়ে যায়। কারণ একটা চাদর বিক্রি করে আমরা যেই প্রফিট করি, আপনারা কোনো ইস্যু ছাড়া যদি এই চাদরগুলো রিটার্ন করেন কুরিয়ারে, তাহলে আমাদের আসলে এখানে কিছুই বলার থাকে না। কারণ আপনারাও বোঝেন যারা মূলত পারচেস করেন যে হোমটেক্সের চাদর 100 টাকা ডিসকাউন্ট করে আমরা 1550 টাকায় আপনাদের দিচ্ছি। অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, হাতে পেয়ে টাকা দিতে পারবেন। ঢাকার বাইরে হইলে শুধু ডেলিভারি চার্জটা আপনারা আমাদেরকে দিয়ে দিবেন। এখন ডেলিভারি চার্জটা আমরা নির্ধারণ করি প্রোডাক্টের উপরে, আপনি কত পিস নিচ্ছেন। নর্মালি হচ্ছে অন্যান্য ক্ষেত্রে কি আমরা ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা বা ঢাকার ভিতরে 60 টাকা এরকম নির্ধারণ করি, কিন্তু সেটা আমাদের হোমটেক্সের চাদরের বেলায় ওরকম না। আপনি যদি চাদর বেশি নেন, ওজন বেশি হবে, সেক্ষেত্রে চার্জও বেশি দিতে হবে। আর যদি কম নেন, এক পিস নেন, সেক্ষেত্রে আমরা 150 টাকাই নিব ঢাকার ভিতরে।
60 টাকা, ঢাকার বাইরে হইলে 150 টাকা। এটা দেখেন রেড কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, চমৎকার। এই চাদরের সাইজটা হচ্ছে বিগ সাইজ, বিগ সাইজ 90 বাই 100 ইঞ্চি, ইঞ্চির হিসাবে। আর দুইটা মাথার বালিশ পাবেন, বালিশের কভারগুলো 20 বাই 30 ইঞ্চি এই সাইজের পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1550। এটা হচ্ছে একটা কালার, খুব জোস একটা কালার, দেখেন খুব সুন্দর কালার। এই যে দেখেন এই সেম ডিজাইনটাই কালার 19-20 হতে পারে। কালারটা আমরা বারবারই বলি, যেহেতু এটি খুলে এত চাদর দেখানো কোনোভাবেই পসিবল না। অলরেডি আমি কিন্তু 20টা চাদর দেখিয়ে ফেলেছি, আমি যদি খুলে দেখাইতাম এতক্ষণ একটাও দেখাইতে পারতাম না। তাহলে এগুলো এভাবে খুলে দেখানো যায় না। আপনারা ক্যাটালগ অনুযায়ী নেবেন, ইনশাল্লাহ সেম প্রোডাক্টই পেয়ে যাবেন। আর হোমটেক্সের চাদর যারা ইউজ করে সবাই কিন্তু মূলত কাপড় দেখে ইউজ করে, কাপড় ভালো থাকে, কটন কাপড়, 100% কটন কাপড় কিন্তু। এই যে দেখেন খুবই জোস প্রোডাক্ট, অসাধারণ। চাদরের জগতে হোমটেক্স হচ্ছে অলওয়েজ বেস্ট, অলওয়েজ। এটা কোনো দিনই এদেরকে আপনারা হচ্ছে এদের উপরে কেউ যেতে পারবে না, যত চাদরই হোক। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর রংধনু টাইপের একটা ডিজাইন। এটার প্রাইসও থাকতেছে মাত্র 1550। এখান থেকে কিছু ডিজাইন দেখাই, এটার প্রাইসও থাকতেছে 1550। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। অনেকে হচ্ছে কোলবালিশ চান, কোলবালিশ যদি নিতে হয় আপনাদের এখানে কিছু কিছু সেট কোলবালিশ সহকারে আছে, যেগুলোর প্রাইস হচ্ছে আরও 200 টাকা বাড়বে, অর্থাৎ 1550-এর সাথে 200 যোগ করলে 1750 কোলবালিশ সহ নিলে। আর দুইটা মাথার বালিশ আর হচ্ছে বেডশিট কিং সাইজ 1550 টাকা, প্রাইসটা একদম ফিক্সড। এই যে দেখেন আপনি যত পিসই নেন সেম প্রাইসে নিতে হবে আপনাকে। এই ডিজাইনটার দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, পাশাপাশি রাখি। হ্যাঁ দেখেন কত সুন্দর, এই দুইটা কালার আছে এই ডিজাইনটার। এখানে একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হোমটেক্সের প্রতিটা চাদর দেখার মতো অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু সাদাটাও আমি দেখাইছি আপনাদের, হোয়াইট কালারটা, এটা অনেক সুন্দর কালার। এটা একটা আছে, এটা হচ্ছে আপনার লেমন টাইপের একটা কালার। এই ডিজাইনটা দেখেন, সবই এক ফুলের, যেই চাদরগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামই এক ফুলের, দুই একটা ছাড়া সবই এক ফুলের। যেমন এটা এক ফুলের না, এটা হচ্ছে টুইল বেডশিট। এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা কালার। আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন তাদের তো আসলে নতুন করে বলা লাগে না, তারা অবশ্য জানে আমাদের এই প্রোডাক্টের ব্যাপারে। এই যে দেখেন কালারটা কিন্তু অ্যাশ টাইপের, এখানে ক্যাটালগে একটু ডিপ দেখা যাচ্ছে, হ্যাঁ এটা একটু বুঝে নেবেন আপনারা। ডিজাইন এটাই থাকবে, কালারটা একটু লাইট ডিপ হয়ে যাচ্ছে। এখান থেকে আমি কিছু কালার দেখাই, যেদিকে হাত দিব সেদিকে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই যে দেখেন এটাও নতুন, একদম নিউ কালেকশন।
তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করে দিবেন। পরের ভিডিওতে আমি আরও কিছু কালার আপনাদের দেখাবো, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বড় ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন না, কারণ শর্ট টাইমে সবাই অনেক কিছু দেখতে চান। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে কথা বেশি পছন্দ করেন না, কারণ ভিডিওতে যদি বেশি কথা বলি সেটাও আপনাদের পছন্দ না। তো এই জন্য চেষ্টা করি শর্টে অনেক কিছু দেখাইতে আপনাদের। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা কালারই আলাদা আলাদা দেখেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, হোমটেক্সের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। অলওয়েজ আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।